আজকে আমি সরিষার ফুল দিয়ে সুন্দর একটা রান্না দেখাবো। এই যে সরিষার ফুল নিয়ে নিয়েছি, এরপর এখানে দুই তিন রকমের ডাল নিয়েছি। এরপর সরিষার ফুলটিকে বেটে নেব। এই রান্নাটা মাছ মাংসকেও হার মানাবে আর শরীরের জন্য ভীষণ উপকার। তো এই যে সুন্দর করে বেটে নিচ্ছি। এই যে এভাবে করে বাটবেন, একদম মিহি করে বাটবেন না। এই যে দেখতে পাচ্ছেন, এভাবে করে বেটে নেবেন। এরপর নিয়ে নিচ্ছি ডাল। ভিজিয়ে রাখা ডালগুলো এবার সুন্দর করে বেটে নেব। তো এই যে দেখতে পাচ্ছেন, প্রায় হয়ে এসেছে বাটা। সুন্দর করে ডালটা একদম মিহি করে বাটবেন, যাতে কোনো দানা দানা না থাকে। ডালটা সুন্দর করে বাটা না হলে কিন্তু খেতে ভালো হবে না। তো পাটায় বেটে রান্না করা কিন্তু ভীষণ মজা আর খেতেও খুব টেস্ট হয়। এই যে দেখতে পাচ্ছেন, এভাবে করে বাটবেন। এবার এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ, তারপরে মরিচ কুচি, এরপরে দিয়ে দিলাম লবণ। আপনারা স্বাদ মতো দিয়ে নেবেন। এরপর সামান্য হলুদ, সামান্য মশলার গুঁড়া দিয়ে সুন্দর করে হাত দিয়ে মাখিয়ে নেবেন। এই দেখতে পাচ্ছেন, এভাবে করে সুন্দর করে মাখিয়ে নেবেন, তাহলে কিন্তু খেতে অনেক ভালো হবে। এরপর দিয়ে দিচ্ছি ফুল আর ডাল বাটাগুলি। এরপর সামান্য ময়দা। আপনারা চাইলে চালের আটাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। এই যে দেখতে পাচ্ছেন, খুব সুন্দর করে মাখিয়ে নিয়েছি, রঙটাও খুব সুন্দর হয়েছে। এরপর সরিষার তেল দিয়ে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে সয়াবিন তেলেও ভাজতে পারেন, কোনো সমস্যা নেই। এটা সুন্দর করে একদম মুচমুচে করে ভেজে নেবেন, তাহলে কিন্তু খেতে অনেক ভালো লাগবে। এটা আপনারা চাইলে এরকম করেও খেতে পারেন, পেঁয়াজির মতো করে।
এরপর তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে সুন্দর করে ভাজবেন, একদম লাল লাল করে ভেজে নেবেন। এই দেখতে পাচ্ছেন আমি সুন্দর করে ভেজে নিচ্ছি। সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর সবার আগে আমার ভিডিওগুলো দেখার জন্য বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো এই যে দেখতে পাচ্ছেন ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো সামান্য আদা বাটা, রসুন বাটা, তারপর দিয়ে দিচ্ছি সামান্য হলুদ, সামান্য গুঁড়া মরিচ। আপনারা চাইলে কাঁচা মরিচ দিয়েও করতে পারেন। সামান্য লবণ দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে এভাবে করে কষিয়ে নিয়ে তারপরে একটু পানি দিয়ে দেবেন। তারপরে এই যে দেখতে পাচ্ছেন পানিটা যখন এভাবে ফুটবে তার মধ্যে ভেজে রাখা পেঁয়াজিগুলো দিয়ে দেবেন। দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে দেবেন। এভাবে করে একটু কষিয়ে নেবেন। তারপর সামান্য মশলার গুঁড়া দিয়ে ঢেকে দেবেন। এই যে আমার রান্না হয়ে গেছে। দেখতে যেমন সুন্দর, খাবারটি কিন্তু খেতেও অনেক সুন্দর এবং স্বাস্থ্যকর। অবশ্যই সবাই ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।